আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে দুবাই চেরি কাপড়ের মধ্যে নতুন ডিজাইনের পার্টি বোরকাগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ব্ল্যাক কালার একটা পার্টি বোরকা দেখাচ্ছি। এটা সম্পূর্ণ আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটা কোটি স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু 4 পার্টের পার্টি বোরকা আপনারা পাচ্ছেন। আর হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে দেখেন। আর এটার মধ্যে কালার আছে, আমি আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বোরকাগুলো কিন্তু আপনাদের অনেকের রিকোয়েস্টে ছিল, সো আপু কিন্তু আবার আপনাদের জন্য নতুন করে নিয়ে আসছে দেখেন। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইনটা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এই বোরকাগুলো কিন্তু আপনার 4 পার্টের পেয়ে যাচ্ছেন, হাতার মধ্যে কাজ করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন দুবাই চেরি কাপড়ের মধ্যে। আর এগুলোর সাইজ কেমন থাকবে আপু?
52, 54, 56।
এগুলোর সাইজগুলো থাকবে 52, 54, 56। আর প্রাইসটা কত পড়বে আপু?
1800 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 1800 টাকা করে। এই দুবাই চেরি কাপড়ের এই পার্টি বোরকাগুলো আপনারা 1800 টাকায় পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার টরে কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটা কিন্তু 4 পার্টের আপনার বোরকাটা পেয়ে যাচ্ছেন, তবে এটা একেবারে ইউনিক এবং নতুন ডিজাইনে পাচ্ছেন। হাতার মধ্যে খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা এবং দুই পাশে কিন্তু কাজ করা আছে। যারা একটু হালকা কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। এটা 4 পার্টের মধ্যে আপনার কোটি স্টাইলের পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কালার আসবে। সো প্রথম একটা কালার আপু পেয়েছে, সেটাই আপনাদেরকে দেখালো। এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এটার প্রাইস 2000 টাকা থাকবে।
আর এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। প্রত্যেকটা বোরকাই কিন্তু আজকে আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে নিতে পারবেন। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা বিস্কিট কালারের মধ্যে পাচ্ছেন, নতুন আরেকটা ডিজাইনে। এটা গলা থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে বোরকাটা। দেখেন অনেক সুন্দর শেরনি স্টাইলের, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এবং এই বোরকাটা কিন্তু হাতার মধ্যেও কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। আর ব্যাক সাইড একটু দেখি আপু। হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই জন্য দেখিয়ে দিলাম আপনাদের। দেখেন ওপর থেকে একেবারে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু শেরনি স্টাইলের কাজ করা, ব্যাক সাইডেও একই রকম কাজটা আপনারা পাচ্ছেন। আর এই বোরকাটার কালার কয়টা থাকবে ভাইয়া?
দুইটা।
এটার মধ্যে কিন্তু আপনারা আরেকটা কালার পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দুইটা কালার থাকবে, দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন মডেলের আপনারা পার্টি বোরকা নিতে চাচ্ছেন দুবাই চেরি কাপড়ের মধ্যে, এই বোরকাগুলো কিন্তু এখন চলে আসছে দুবাই বোরকা বাজারে। দেখেন অনেক সুন্দর। এগুলো চাইলে এখন অর্ডার করে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে?
1800 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 1800 টাকা করে। দেখেন ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, অনেক ইউনিক। এগুলোর প্রাইস পড়বে 1800 টাকা করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলিজি কালারের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন। উপর থেকে একবারে প্যানেল পর্যন্ত কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এই কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু আপনারা দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। কাপড়গুলো ধরলে আপনারা বুঝতে পারবেন। আর হাতাটা থাকবে ফুল স্লিভের। আমি হাতাটা দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু ডাবল লেয়ার স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটার একটাই ডিজাইন, একটাই কালার। প্রাইসটা কত পড়বে?
এটা 1600 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1600 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটাও আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা এমব্রয়ডারি।
উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন একটু শেরওয়ানি স্টাইলের সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
1500 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো। আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কলিজি কালারের মধ্যে পাচ্ছেন, অন্য আরেকটা ডিজাইনে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন এটা তিন পাশেই কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা থাকবে। এটা কলিজি কালারের মধ্যে পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাজ করা আছে, ইউনিক কাজ করা আছে। এই যে দেখেন হাতাটার মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর কাজ করা। এটার প্রাইসটা কত পড়বে?
1600 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1600 টাকা। ওকে, আমি লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এই ভিডিওর সর্বশেষ ডিজাইন বা কালারটা। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলে সুতোর এমব্রয়ডারি কাজ আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সবগুলো কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন হাতার মতো অনেক গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসটা কত পড়বে?
1600 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1600 টাকা। গাইস, এই টাইপের বোরকাগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city market, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই বোরকাগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।